রাজা নিজে এসে পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই সোনাই জোরে ডানা ঝাপটায় এবং সোনালি আলোয় পুরো ঘর ঝকঝকে ভরে যায়। পাহাড়ের পাশে ছোট্ট এক গ্রামে ঈশান এবং তিশা নামে দুই ভাই বোন থাকে। ঈশান বড় আর তিশা ছোট। তাদের দিন কাটে খেলাধুলা আর প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করে। একদিন বিকেলে তিশা গ্রামের পাশে ঝোপের কাছে এক অদ্ভুত আওয়াজ শুনতে পায়। তিশা বলে,
ঈশান ভাইয়া, এটা কিসের আওয়াজ? চলো তো দেখি।
তারা ঝোপের ভিতরে গিয়ে দেখে একটি ছোট পাখি পড়ে আছে। পাখিটির গায়ে সোনালি পালক। পাখিটা কাঁপছে আর অদ্ভুতভাবে ডেকে যাচ্ছে। ঈশান বলে,
তিশা, ওকে ফেলে রাখা ঠিক হবে না। চলো ওকে বাড়ি নিয়ে যাই।
তারা পাখিটাকে বাড়িতে নিয়ে আসে। পাখিটাকে পানি আর খাবার দেয়। তিশা আদর করে তার নাম দেয় সোনাই। পরদিন সকালে তিশা দেখে যে সোনাইয়ের ডানা থেকে সোনার মতো চকচকে পালক মাটিতে পড়ে আছে। সে চিৎকার করে ঈশান ভাইয়াকে ডাকে। তিশা বলে,
ভাইয়া দেখো, সোনাই তো জাদুকরী পাখি।
ঈশান বলে,
হয়তো পাখিটা আমাদের জন্য কোনো বিশেষ উপহার নিয়ে এসেছে, কিন্তু আমরা কাউকে বলবো না, না হলে বিপদ হতে পারে।
এদিকে সোনাই তাদের বাড়ির আশেপাশে থাকতে শুরু করে। সোনাই যখন উড়ে বেড়ায় তখন তার ডানা থেকে সোনার মতো ঝর্ণা পড়ে। কিন্তু একদিন গ্রামের দুষ্টু কারিগর রাঘব এই পাখির কথা জানতে পেরে যায়। রাঘব পাখিটাকে ধরে বিক্রি করার জন্য রাজ্যে খবর পাঠায়। রাজ্যের লোভী রাজা তার সেনাদের পাঠিয়ে পাখিটিকে ধরার পরিকল্পনা করে।
এক সন্ধ্যায় সেনারা ঈশান এবং তিশার বাড়িতে এসে হানা দেয়। ঈশান পাখিটাকে লুকিয়ে রাখে, কিন্তু সেনারা বাড়িটির প্রতিটি কোণা তল্লাশি করে। পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়। তিশা কাঁদতে কাঁদতে বলে,
আমাদের সোনাইকে নিয়ে যাবেন না, ও আমাদের বন্ধু হয়।
ঈশান তখন সাহস দেখায় বলে,
আপনারা জানেন না, এই পাখি শুধু ভালো মানুষের সঙ্গে থাকে, লোভী হলে পাখি পালিয়ে যাবে।
রাজা নিজে এসে পাখিটাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই সোনাই জোরে ডানা ঝাপটায় এবং সোনালি আলোয় পুরো ঘর ঝকঝকে ভরে যায়। পাখি হঠাৎ করে উড়ে গিয়ে আকাশে মিলিয়ে যায়। রাজা এবং সেনারা লজ্জিত হয়ে ফিরে যায়। শেষে তিশা আর ঈশান শিখল, প্রকৃতি কখনো লোভ সহ্য করে না। তারা প্রতিজ্ঞা করল, সোনাইয়ের দেওয়া শিক্ষা তারা সবার মধ্যে ছড়িয়ে দেবে।